হ্যাঁ চলো আমরা মালিককে ডাক দেই, মালিক ইচ্ছা করলে পাথরটা এখান থেকে সরাইতে পারে। মহতারাম হাজরিন, তিনজনে কয়, আরে মালিক রে যে ডাক দিব, কি দিয়া ডাক দিবি? জীবনে কোনো ভালো কাজ করছ কিনা, ওই ভালো কাজের উসিলাটা দিয়া মালিক রে ডাক দে, আল্লাহরে ডাক দে, হয়তো বা আল্লাহ এই উসিলায় পাথরটা সরাইয়া দিতে, ঠিক কিনা বলে? তো তিনজনের মধ্যে একজনে কয়, দেখ আমার তো জীবনে একটা ভালো কাজ আছে। সুবহানাল্লাহ বলে। কথাটা খেয়াল করে শুনে, কি ভালো কথা, ভালো কাজ? কয় আমার বাড়িতে একদিন একটা রাখাল একদিন কাজ করছিল, কাজ করে ওই রাখাল টাকা না নিয়ে চলে গেছে। এখন তারে আর খুঁজা পাই না, টাকা কোত্থেকে দিব? এখন তারে খুঁজা না পাইয়া আমি এ মাইকোলা কর ভাই, ভিতরে সাউন্ডটা একটু বাড়াই দাও, মনিটর একটু ভিতরে সাউন্ডটা, বাইরে অনেক আওয়াজ, ভিতরে সাউন্ডটা একটু বাড়াই দাও। তারে না পাইয়া তার এই টাকাটা দিয়া গভীর মনোযোগ, অল্প সময় আমি একটা বকরি কিনে মাঠে ছেড়ে দিয়েছি। এখন মাঠের গাছ খাইতে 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 কয়েক বছরে বকরির বাচ্চা দিতে দিতে বকরির বিশাল পাল হয়ে গেছে, কিন্তু ওই লোকটারে আমি আর খুঁজা পাই না। খেয়াল করেন, এবার এমনি অনেক দিন পরে দেখি এই লোকটা আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। এ তুমি না আমার বাড়িতে একদিন কাজ করছিলা? জি। কয় তোমার তো আমি খুঁজতাছি তোমার মাইনাটা, বেতনটা, একদিনের টাকাটা দেওয়ার জন্য। তো তাইলে দেন, ওই যে মাঠের মধ্যে বিশাল বকরির পাল দেখতেছো, এগুলি তোমার টাকা দিয়া কিনা, এগুলি তুমি সব নিয়ে যাও। কয় স্যার টিটকারি আর মস্কারি করেন না, দিলে একটা দেন, না দিলে নাই। জোরে কোন আল্লাহু আকবার। প্রভু আমরা তিন বান্দা আজকে এই গুহার ভিতরে আটকা পড়ে গেছি, আমাদের মরা ছাড়া কোনো উপায় নাই। মালিক রে, আমাদের মরা ছাড়া আর কোনো উপায় নাই। এখন আমরা, তুমি যদি এখান থেকে উদ্ধার না করো, তোমাকে আমরা কি দিয়া ডাকবো পাথরটা সরায় দেওয়ার জন্য? ও মালিক, আমার খুব ভালো করে মনে পড়ে, আমার বাড়িতে একদিন একজন রাখাল কাজ করেছিল, কাজ করে টাকা না নিয়ে চলে গিয়েছিল, তারে আর খুঁজে পাই না। এখন তারে না পাইয়া তার এই টাকাটা দিয়া বকরি কিনে মাঠে ছেড়ে দিয়েছিলাম। বকরি বাচ্চা দিতে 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 বকরির বিশাল পাল হয়ে গেছে। অনেক বছর পরে তার সাথে সাক্ষাৎ, তারে আমি ইচ্ছা করলে একটা বকরি দিয়া বিদায় দিতে পারতাম, তা না করে আমি তারে জোর কইরা সবগুলি বকরি দিয়ে দিয়েছিলাম। ও মালিক, আমার ওই আমলটা তোমার দরবারে যদি কবুল হয়ে থাকে গো, ওই আমলটাকে কেন্দ্র করিয়া পাথরটা একটু সরায় দাও, আমরা তোমার তিন বান্দা এখান থেকে মুক্তি পেয়ে যাই। আল্লাহু আকবার। আপনাদের মনোযোগ নাই। এভাবে যখন আল্লাহরে ডাক দিছে, পাথরটার মধ্যে একটু নাড়াচাড়া শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। এবং পাথরটা একটু নিচে নেমে গেছে। আল্লাহু আকবার। ডাক দিছে কারে? না খাজা বাবা, দয়াল বাবা? ডাক দিছে মালিক রে। আমাদের মালিকের নাম কি? একটা ঘটনা মনে পড়ছে, বলবো? মালিক চেনার জন্য বলতেছি। ছোট্ট সময় কিতাবে পড়ছিলাম, এক বেচারা একটা গরু, দেখেন আমার বাসা বুঝেন কিনা, ঘাস খাওয়ার জন্য পাহাড়ের পাদদেশে দিয়া রাখছে, খোঁটা দিয়া রাখছে। কথা বুঝছেন? তো একটা উপর থেকে একটা বাঘে দেখছি গরুটারে। এখন বাঘে গরুটারে খাওয়ার জন্য, কামড় দেওয়ার জন্য আস্তে আস্তে গরুর কাছে আসে। আইসা যখন হুঙ্কার দিছে বাঘে, দড়ি চিরা বাঘ হুঙ্কার দেওয়ার পরে গরু চলে গেছে। এখন গরু দৌড়ে আগে আর বাঘ দৌড়ে পিছে। এতটুকু কথা বুঝছেন? এখন গরু দৌড়তে দৌড়তে গরু আত্মরক্ষার জন্য বিল আছে না, বিল যেখানে পানি জমা থাকে, এই বিলে গিয়া লাফ দিয়া পড়ছে। করার পরে এটা দিয়া হ্যাঁ লাফ দিয়া পড়ছে। কথা বুঝে আছে? লাফ দেওয়ার পরে বাঘও গিয়া লাফ দিচ্ছে গরু রেখাইতে। এখন গরুও ডাইবে গেছে হাঁটু পর্যন্ত, বাঘও ডাইবে গেছে কোমর পর্যন্ত, কিন্তু মাঝখানটা ব্যস্ত হইল একা কয়া। এখন গরুও সামনে আগাইতে পারে না, বাঘও সামনে আগাইতে। এখন আস্তে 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 সময় একবারে বিকাল গড়াইয়া মাগরিবের আজান দিব দিব বাঘ। তখন বাঘে গরুরে ডাক দিয়া কয়, গরুর গরুর গরু রে, আজকে এমন এক জায়গাতে আটকাইছ, হ্যাঁ কাদার মধ্যে ডাব দাও, তুইও মরবি আমিও মরবো, আমরা দুজনে মরা ছাড়া উপায়।
গরু মাথাটা পিছের দিকে নিয়ে কয়, এ বা আমি মরবো না, আমি মরতাম না, আমার মালিক আছে। আমার কি আছে? আপনারা বলেন গরুর মালিক আছে? আমার মালিক আছে, আমি মরবো না। কয় মাগরিবের আজান দিলে আমার মালিককে খুঁজে আমারে বার করবো, এই কাদা থেকে টাইনা উঠায়া হাত পা ধোয়ায়া গোয়াল ঘরে বাইন্দা আমারে ঘাস পানি দিব, কিন্তু তোর খবর আছে। বাঘের কয় তোর ঠিকই। মাগরিবের আজান যখন দিছে, গরুর মালিক আয়া গরুরে খুঁজা বার করছে, দেখে যে কিসে একটা বাঘ। এখন আপনারা বলেন মালিক গরম না নরম? কথা বুঝেন নাই মনে হয়। মালিক অনেক গরম। আরো তিনজন লোক লইছে হাওলাত কইরা। বরাক বাস আছে না, বরাক বাস চিনেন তো? এই গোড়া না লইয়া তিনজনে গিয়া বাঘের মাথার মধ্যে ইচ্ছা মতো দিছে, বাঘ বইরা জিব্বা বের করে দিছে, গরুরে টাইনা উড়াইয়া মালিককে নিয়ে হাত পা ধোয়ায়া গোয়াল গরু নিয়ে ঘাস পানি দিছে, ঘাস খাইতেছে। আর গরু এক এ বাঘ, আমি না বলছি আমার মালিক আছে, আমার কি আছে, কিন্তু তোর কি নাই? এই নিয়ে শুনেন, আজকে ইন্ডিয়া আমাদেরকে ভয় দেখায়, নাস্তার আগে আমাদেরকে শেষ করে ফেলাইবো। দেখেন না ফেসবুকে? আমরা পরিষ্কার বলি, গজওয়ায়ে হিন্দ হবে, হিন্দুস্তানের যুদ্ধ হবে, আমাদের সন্তানরা যুদ্ধ করবে, ইন্ডিয়ার পার্লামেন্টে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পথ করে উঠবে, ইন্ডিয়া আমরা জয় করব। ঠিক কিনা বলেন? আমাদের মালিক আছে, আমাদের কি আছে? আমাদের মালিকের নাম কি? ভয়ের কোনো কারণ নাই, ঠিক কিনা বলে? শোনেন নবীজির বয়ান, লোক ছিল তিনজন, গেছে কয়জন? পাথর কিন্তু সামান্য সরছে, পুরাপুরি এখনো সরে। এবার তিনজনে কয়, এদের মধ্যে একজন যুবক ছিল, যুবককে কয়, এই যুবক তুই রাখবি। কথা একটু খেয়াল করে। যুবকে কয়, আমি কি দিয়া রাখ দিব? আমার একটা আমলের কথা মনে পড়ে, সুন্দর করে শুনে, আমার একটা আমলের কথা, মাদ্রাসার হুজুররা করতেছে, বুখারীর হাদিস, আমার একটা আমল আছে। কি আমল? হয় আমি আমার চাচাতো বোনের উপরে আসক্ত ছিলাম। আসক্ত বুঝছেন তো, এটা বাংলা কথা দরকার নেই, আসক্ত ছিলাম। আমার চাচাতো বোন দেখতে অনেক সুন্দরী ছিল, তারে আমি আমার আয়ত্তে আনার জন্য অনেক চেষ্টা করেছি কিন্তু পারি নাই। একদিন আমার চাচাতো বোন বিপদে পড়ে, অভাবে পড়ে আমার কাছে কিছু টাকার জন্য আসে। কিসের জন্য? আমি বলছি তোরে টাকা দিব এক শর্তে। কথা বুঝছেন তো, এটা বাংলা কথা দরকার আছে? এক শর্তে দিব। আমি তারে টাকা দিলাম, টাকা দিয়ে তার জামা কাপড় খুলে একটা নির্জন ঘরে আমি তার উরুর উপরে বসলাম। এই মুহূর্তে আমার বোন আমারে ডাক দিয়া কয়, ইত্তাকুল্লাহ, আল্লাহু আকবার বলে। প্রভু আমরা তিন বান্দার মধ্যে আমি একজন যুবক, আমাকে বলা হয়েছে তোমাকে ডাক দেওয়ার জন্য। মালিক রে, আমি তোমারে কি দিয়া ডাক দিব? আমার খুব ভালো করে মনে পড়ে, আমি আমার চাচাতো বোনের উপরে আসক্ত ছিলাম। আমার বোনটা অনেক দেখতে অনেক সুন্দরী ছিল। আমি তারে আমার আয়ত্তে আনার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। একদিন আমার বোন অভাবে পড়ে আমার কাছে কিছু টাকার জন্য আসছে। আমি বলছি, তোর এক টাকা দিব এক শর্তে। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর বয়ান করেছেন। ওই যুবক ডাক দিয়া বলে এক শর্তে। এবার আমি টাকা দিয়া শর্ত পুরা করার জন্য জামা কাপড় খুলে একটা নির্জন করে তার উরুর উপরে বসলাম। এবার গুনার কাজটা করব। এই মুহূর্তে আমার বোন আমার ডাক দেয়া কয়, ইত্তাকুল্লাহ। ও ভাই, আল্লাহকে ভয় কর, এই ঘরের ভিতরে তুমি আর আমি একা নয়। আপনারা বলেন, কেউ যেটা দেখে না দেখে সেটাকে, কেউ যেটা শুনে না শুনে সেটাকে। ও ভাই, আমার পবিত্রতা নষ্ট করো না। এই ঘরের ভিতরে আমি আর তুমি একা নয়, দ্বিতীয় আরেকজন আছে, আল্লাহ রাব্বুল আলামিন। ও ভাই, আল্লাহকে ভয় করো। এবার যুবকটা গুহার ভিতরে ডাক দেয়া কয়, ও মালিক, আমি ইচ্ছা করলে দূর করে গুনার কাজটা করতে পারতাম। যখন আমার বোন বলল ইত্তাকুল্লাহ, আমি আমার বোনকে ছেড়ে দিয়েছিলাম। ও মালিক, ওই দিনের ওই আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, ওই আমলটাকে কেন্দ্র করিয়া আজকে পাথরটা একটু সরায় দাও, আমরা তোমার তিন বান্দা এখান থেকে মুক্তি পেয়ে যাই। আল্লাহু আকবার। এভাবে যখন আল্লাহরে ডাক দিছে, পাথরটা হাদিসে আছে আরেকটু নিচে নেমে গেছে, কিন্তু এবারও মাথা বের হয়। আপনারা বলেন, পাথর সরতা ছিনি? কথা বলেন, সরতেছিনি? ডাক দিছে কারে? জোরে কর, আরো জোরে। শুনেন, আল্লাহরে ডাক দিলে আল্লাহ শুননি? কথা কয় আরে। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
আল্লাহ কয়, নবী গো আপনি কয়ে দেন আমি আল্লাহ বান্দার কাছে কাছে থাকি, বান্দা যখন আমারে ডাক দেয় আমি সাথে সাথে বান্দার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। শুনেন, অনেকের বিশ্বাস হয় না আল্লাহরে ডাক দিলে যে আল্লাহ দোয়া কবুল করে সাথে সাথে, অনেকের বিশ্বাস। আমি ঢাকা গেছি ওয়াজ করার জন্য, ঢাকা চক বাজার মনে পড়ছে বলি, ওয়াজ করে যখন আমি খানা খাইতে গেছি, এক ঢাকায় এক কুর্তি আমার পিছু পিছিয়ে গেছে। গিয়া কয়, হুজুর আমার একটা কথা আছে। কি কথা? ওই আপনি যে ওয়াজের মধ্যে কইছে ঢাকায় বসা থাকো, আল্লাহরে ডাক দিয়ে আল্লাহ শুনে। কয় হুজুর এই কথা আমার একটু বিশ্বাস হয় না। আরে এটা কি কর নাউজুবিল্লাহ। কেন? কয় হুজুর আমি আল্লাহরে যে কত টাকা ডাকছি, হুজুর গো দিয়ে ডাকাইছি, আমি মক্কা মদিনা গিয়া কাবা করে গিলাফে দইরা দইরা আমি ডাকছি, এরপর আল্লাহ আমার ডাক। আমি তো ঘটনা কি বলে? কয় আমার চাচাতো ভাই আমার ছয় ডিসিম জায়গা, ঢাকা শহরের মতো জায়গা জোর করে লয়ে গেছে গা, আমি যে কত এর জন্য বদদুয়া করছি, আমার ডাক একটা আল্লাহ কাবা করে গিয়া পর্যন্ত দোয়া করছে, হ্যাঁ মরতো, হ্যাঁ কিচ্ছু হয় না। নাউজুবিল্লাহ বলে। আমি তো দেখেন আপনি এই কোরআনের অর্থ আপনি বুঝেন নাই। এই আয়াতের ব্যাখ্যা আছে, বান্দা যখন আল্লাহরে ডাক দেয়, ডাকটা তিন ভাগে ভাগ হয়। কয় ভাগে? এই যে কথার উত্তর দেন, কয় ভাগে ভাগ হয়? এই মুহূর্তে বলেন না আল্লাহ, আরো জোরে, আমাকে বিপদ থেকে উদ্ধার কর। এই যে ডাক দিচ্ছেন না, এই ডাকটা তিন ভাগে ভাগ হয়েছে। হয়তো সাথে সাথে আল্লাহ কবুল করবে, অথবা কিছুদিন পরে আল্লাহ কবুল করবে, অথবা সাথে সাথে করবে না, কিছুদিন পরেও করবে না। এটা আল্লাহ তাআলা সওয়াব আকারে পরকালের ব্যাংকে জমা রাখবে। আল্লাহু আকবার। হাসরের মাঠে গিয়ে দেখবেন এরকম সওয়াবের ছোট ছোট পাহাড়। আল্লাহ বলবে, এ বান্দা এগুলি তোর নে, এগুলি তোর নে। আপনি বলবেন আল্লাহ আমি তো এত নেক করি নাই, এত নেক কোত্থেকে আসছে? আল্লাহ বলবেন এই বান্দা তুই যে দুনিয়াতে এটার জন্য সেটার জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, গাড়ির জন্য, বাড়ির জন্য, রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমার কাছে যে দোয়া করছিলে, এই দোয়াটা আমি দুনিয়াতে নগদও কবুল করি নাই, বাকিও কবুল করি নাই, এটা আমি পরকালের হ্যাঁ সওয়াব বানায় পরকালের ব্যাংকে জমা রাখছি। আর এটা হলো তোর সওয়াবের পাহাড়, এটাকে কেন্দ্র করে তুই আজকে জান্নাতের মধ্যে উপরে চলে যা। জোরে কোন আল্লাহু আকবার। তখন আল্লাহ ডাক, আপনি বলবেন আল্লাহ দুনিয়াতে যদি একটা দোয়া কবুল না করতেন, সবগুলি যদি আপনি পরকালের ব্যাংকে জমা রাখতেন, আজকে আমি সওয়াবের দিক দিয়ে বাম্পার। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? বান্দা যখন আল্লাহরে ডাকে, কোন দোয়া আল্লাহর দরবারে কি ব্যর্থ যায় না, সাথে সাথে কবুল, ঠিক কিনা বলেন? মহতারাম হাজরিন, আমি কিন্তু কথা শেষের দিকে। লোক ছিল তিনজন, গেছে দুইজন, আছে আর কয়জন? পাথর কিন্তু সরে নাই, পাথর কিন্তু। এবার এরা তো শরীর দুর্বল, এবার তুই ডাক দে তুই। তখন তিন নম্বর ব্যক্তি কয়, আমি কি দিয়া ডাক দিব? আরে আমার তো একটা নেক আমল আছে। এমন তিন নম্বর ব্যক্তি আল্লাহরে কয়, কয় আল্লাহ আমার খুব ভালো করে মনে পড়ে, আমি মরুভূমির মধ্যে বকরি রাখতাম, মেষ চড়াইতাম, উট পালতাম, উট। আমি উট দহন করে, দহন করে পর্যন্ত দুয়ায় আর কি, উট দহন করে দুধ আমি আগে বিক্রি করি নাই, বাচ্চাদেরকেও খাওয়াই নাই, নিজেও পান করি নাই। আগে আমার ঘর ছিল বৃদ্ধা মা, আমি আগে মাকে খাওয়াইছি। জোরে কোন আল্লাহু আকবার। একদিন বাড়িতে গিয়ে দেখি আমার মা ঘুমাই গেছে। এখন আমি মার বালিশের পাশে দুধের গ্লাস নিয়ে দাঁড়াই গেলাম। মাকে আমি ডাক দেই না, সারা রাত চলে গেল। শেষ রাতে মা জাগ্রত হইয়া, বাবা তুমি দুধের গ্লাস নিয়ে এখানে।